গত বছরের মেলায় আপনাদের মেলায় ওই ধূপ টুপ কিসব ছিল, সেই সব মানে ওইগুলা দর্শক কমেন্ট করতেছিল আর কি, তো সেই বিষয়ে কি বলবেন? ওই যে ধূপ টুপ দিয়ে জেনে কাড়া লাগে নাই।
যাক লোক দর্শক দেখেছে বলে বলেছে, তবে এই বছরের মেলায় কোনো ধূপকাঠি আর কোনো নেজে কাঁটে সিঙ্গে কাঁটে নাই থাকবে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আজ আমি উপস্থিত হয়েছি এই আরসা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে। তো এই যে আমার সঙ্গে বসে রয়েছেন আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড খ্যাতনামা বা আমাদের এই কাড়া লড়াই জগতের খুব অল্প সময়ে তোলপাড় করে উঠে আসে সেই তরুণ কাড়া রসিক গৌতম কুমার। তো ওনারই কাড়া লড়াইয়ের আগামী কিছুদিন পরে দেখতে পাবেন। তো কবে লড়াই, কতগুলো কাড়া আছে, কোন কাড়া কত প্রাইজ, বিস্তারিত তথ্য আজ আমি এখানে নিতে এসেছি। তো যাই হোক, আমি সাক্ষাৎকারের মাধ্যমে জানছি ও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, যাতে প্রত্যেকটি কাড়ার মালিক ভিডিওটা দেখতে পায়। তো এবং চ্যানেল নতুন হয়ে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
একটু যদিও সবাই চেনে, তো নাম ঠিকানা।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তাহলে আপনারা কাড়া লড়াই আয়োজন করেছেন?
হ্যাঁ, কাড়া লড়াই আয়োজন করেছি।
আচ্ছা, কতদিনে?
কার্তিকের 4।
কার্তিকে চাই, মানে দুর্গাপূজার সময় যেটা হয়, বাৎসরিক মেলা হয়।
হ্যাঁ, দুর্গাপুজোর সময়। হ্যাঁ,
হ্যাঁ, তো কাড়া কতগুলো আছে?
কাড়া আছে 5টা।
5টা কাড়া। প্রাইজগুলো একটু বলুন।
প্রাইজ আছে 1 নম্বরে 51,000, 2 নম্বরে আছে 31,000, 3 নম্বরে 21,000, 4 নম্বরে 16,000, 5 নম্বরে 11,000।
আচ্ছা আচ্ছা, প্রতিটি কাড়া এক চান্স করি?
না, 3 4 5 2 চান্স করে।
3 4 5 আর 1 2 1 চান্স করি।
1 2 1 চান্স করে, ওটা তো মানে কমেন্টে জড় হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই বছর জোড়া কেমন নেবেন? মানে যে কেউ আধার কার্ড দিতে পারবে না?
আর তুমি তো দেখেইছো সে জড় আমরা কেমন
হ্যাঁ হ্যাঁ,
কমেন্টে যেটা দর্শকের জন্য লড়াই করা, দর্শক প্লাস জেলা কমিটিকে আমি বারবার অনুরোধ করছি, আর দর্শককে আপনারা ভিডিও বার হয়ে যাওয়ার পরে কোনো কথা খারাপ কমেন্ট করবেন নাই।
হুম হুম,
আপনাদের যাকে কমেন্ট করার থাকবে, যত বড় বীর রসিক থাকুক, 1 2 আমরা দিয়ে দেবো, কমেন্ট হিসাবে জোর হবে।
আচ্ছা আচ্ছা
দর্শককে বলে তারা ভোটটা, নিজের ভোটটা যেমন তাকেই দেয়, যে কাটাটা লাগতে পারে কাছে আর
আচ্ছা আচ্ছা,
প্রাইজটা নিয়ে যায়, ভালো হবে। বলে আমি তো কোথা কাটালে প্রাইজটা এনেছি।
হুম হুম, তাহলে ওই 1 নম্বর 51,000, যে কেউ আধার কার্ড দিতে হবে।
হ্যাঁ, 51,000 যে কেউ দিতে।
আচ্ছা আচ্ছা, 2 নম্বরে 31।
2 নম্বর 31,
আচ্ছা আচ্ছা, আর 3 নম্বর 4 নম্বর আরেকবার বল।
3 নম্বরে আছে 21, 4 নম্বরে আছে আপনার 16, আর 5 নম্বরে আছে তোমার 11।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ওই আধার কার্ড জমা নেওয়ার ডেট?
ডেট কালকে থেকে শুরু, আজকে তো ভিডিও বার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে ওই ভিডিওটা ছাড়ার পর থেকেই কতদিন পর্যন্ত?
ভিডিও ছাড়ার পরে আপনার আমরা ডিটেলস দিয়ে দেবো আপনার ছাতা পরব উপলক্ষে বিশ্বকর্মা পূজা।
আচ্ছা, ছাতা করো মানে ওই ক তারিখ হচ্ছে, যাই হোক।
হ্যাঁ, যাই হোক, মানে বৈশাখের এই কি মনে এসছে, এই মাসটা শেষ হচ্ছে, ভাদরের শেষে।
আচ্ছা, তো আপনাদের মেলায় যে নিয়ম কানুন আছে একটু বলুন।
নিয়ম আছে আপনার, কোন নিয়মটা বলে আপনি বলুন।
ওই কাড়া মাথা জুড়ে জুড়ে ব্যাপার।
কারা মাথা জোড়াজুড়ি 1 নম্বর 2 নম্বর কারা যদি আমাদের কমিটির কারা মাথা না জুড়ে যায় তাহলে বুঝে নেবেন যারা আনবে তাদের কপাল ভালো আর আমাদের কপাল খারাপ।
হুম, আর ওটা কিরকম?
ওরা পড়াইতে নিয়ে যাবে,
মানে কমিটি কাড়া মাথা না দিলেও
মাথা না দিলেও 1 2।
তো অন্য জায়গা থেকে তো মানে মাথা না দিলে প্রাইজ দেয়নি, তো আপনাদের কাছে?
ওরা নিজের কারোর প্রতি ভরসা নাই থাকে, ওই জন্য ওরা নাই প্রাইজ আছে দেখেছি।
আচ্ছা
আমাদের ভরসা আছে, আমরা কারো না দিলে নিয়ে যাবো প্রাইজ।
আচ্ছা,
কারাটা গায়ে যদি মাথা না দিতে বাইরে মাথা দেবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কমিটি কাড়ায় প্রাইজ না দিলেও মাথা না দিলে প্রাইজ প্রত্যেকটি কাড়াই না 1 2,
হ্যাঁ প্রাইজ পেয়ে যাবে 1 2। আর বাকি যেগুলা 3 4 5 আছে ওরাকে দিয়ে হবে খা।
হ্যাঁ অর্ধেক।
হ্যাঁ, ওগুলা বাবু অর্ধেক আগে বলা ভালো।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা আপনার সিলেকশন হয়ে তাহলে কমেন্ট দেবেন।
কমেন্ট হিসাব হবে। আমরা জেলা কমিটিকে আর পাবলিককে বারবার অনুরোধ করছি যাতে লাগনি কারা থেকে জ্বর হয়,
আচ্ছা আচ্ছা
লাগনি কারার নাম দিই কমেন্টে জ্বর তো আমি কি জ্বর নিব নিজে কারাই, আমি জ্বর নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না দর্শক গত বছর ভিডিওগুলো কমেন্ট করেছিল, বলছে ওই লাগনি কাড়া বলে আর বলছে আমি তিলু কাড়া জোড়া নিয়ে।
কমেন্ট করেছিল ঠিক আছে, কোনো কারণ পিলু করা হবে কেন আপনি জিজ্ঞাসা করুন, আমার পাশে আছে 2 নম্বর কারা মালিক, মানে প্রয়োজনে আপনি গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সেটা গৌতম কুমার মানে ভাষাটা আজ একরকম বলেছে আর পরের দিন একরকম বলেছে, মানে যেঠিন দেবে খারাপ ভাষা বলে আমরাকে যে 1 2 মানে আমরা কমেন্টে জ্বর না নিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যে দেখবেন ইউটিউবে চ্যানেল আপনাদের আমরা তো প্রকাশই করবো, যদি আমরা আপডেটটা দিব সেই চ্যানেল আপনারা দেখুন কমেন্টে কার নামটা আছে, হ্যাঁ সেই জল পাবো।
হুম হুম, যে বেশি ভোট পাবো সেই জোড় পাবো। আচ্ছা আচ্ছা, তো গত বছর আপনাদের মেলায় নাকি ধূপ কাড়া ছিল, মানে ধূপ ছিল?
ওটা আমার ভাই কিছু বলবো।
আচ্ছা আচ্ছা, তো গত বছরের মেলায় আপনাদের মেলায় ওই ধূপ টুপ কিসব ছিল, সেই সব মানে ওগুলা দর্শক কমেন্ট করতেছিল আর কি, তো সেই বিষয়ে কি বলবেন? ওই যে ধূপ টুপ দিয়ে জন্য কাড়া লাগে নাই?
যাক লোক দর্শক দেখে যে বলে বলেছে, তবে এই বছরের মেলায় কোনো ধূপকাঠি আর কোনো নেজে কাঁটে সিঙ্গে কাঁটে নাই থাকবে।
আচ্ছা আচ্ছা
কমিটির কাড়া থাকবে না, আর যে বিপক্ষ কাড়া লড়তে আসবে আরো কাড়া থাকবে না কোনো নেজে, আর কোনো ধূপকাঠি মুখকাঠি নেই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর বাকি যে নিয়ম কানুন আছে একটু বলুন।
নিয়ম কানুন বলছে সবাই যেটা হয়ে যাবে, কিন্তু নেজে কাঁটা সিঙ্গে কাঁটা ধূপকাঠি মুখকাঠি ওসবের কোনো নাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
নাহলে তখন লোক পাবলিকে বলবে তো, কিন্তু গৌতম কুমারের মেলা যে তখন কে বলতে না পারবে খারাপ ভাষা, কি পয়সার জন্য কোনো কিছু নিল, কি প্রাইজের জন্য কোনো কিছু নিল। আর তোমার মনে করো যেমন আসছে বারা বলছি যে গার্ডেনে বাটা 1 নম্বর কাড়া স্টার্ট হয়েছে, ওরকম কোনো হবে না। 1 নম্বর কাড়া 10টায় লাগে একদম খুঁটে বেঁধে দিব। আর আগে কমিটির কাড়া ঢুকবে, যটাই কাড়া হোক, একান্ন 5 লক্ষ আগে কমিটির কাড়া ঢুকাবো, তারপরে বিপক্ষ কাড়া কাটাইবো আমরা।
হ্যাঁ,
নাহলে কমিটির কাড়া ঢুকে রয়ে গেল বিপক্ষে, বিপক্ষে কাড়া আগে ঢুকে রয়ে গেল, কমিটি কাড়া আলি ওরকম কোনো হবে না, আমি কমিটির কাড়া লেগে বাঁধবো।
হুম। মানে কোথায় বাঁধবেন আপনার বাইরের কাছে?
আর আসতে পারো। হ্যাঁ, আর আমাদের গ্রামের থেকে টানতে দূর ওই মাঠটা, মানে আসতে পার পর হবে না, একবারে এক হাল ঢুকলে তো এক হাল আগে যখন হইলে মানে আসরের পাশে আশপাশে বাঁধে রেখে দেবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে সব দেবেন না? আচ্ছা,
মানে আমাদের গ্রামের থেকে মাঠটা একটু দূরত্ব তো আপনার 3 কিলোমিটার আছে।
মানে গোটা গাঁ তো বাইরে হবে।
গোটা পাই রাখা হবে।
হ্যাঁ, ওই জন্য একটু লেট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, তো রাস্তা সরু রাস্তা না, মানে জাম হয়ে
কিন্তু ওরকম কোনো হবে না,
কিন্তু ওইটা
যায়,
যেমন কাটা জানিয়ে দেখবো,
আমাদের কাড়া দেওয়া থাকবে।
দরকার হলে আমার আগে এক্সট্রা লেগে রাখা।
হ্যাঁ লেগে রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ। তো প্রথম এক নম্বরে ছাড়বেন, আগে আর কোন লড়াই হবে?
ওটা তখন পরের আপডেট বলবো, কিন্তু 1 নম্বর কাটা 10টায় ছাড়ছি, একদম খাঁটি 10টায়।
আচ্ছা, একদম খালি 10টায়। আচ্ছা আচ্ছা,
10টায় লেগে আমি খুঁটায় বেঁধে দেবো, মানে এক আধ মিনিটও পাই রাখবে না।
তাহলে আপনি গৌতম কুমারের ভাই, নামটা একটু বলুন।
বিদ্যাধর কুমার।
আচ্ছা, দর্শকদের যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে মানে কি, 1 নম্বর কাড়াইতে বলে দিলাম আমাকে যে মাথা না দিলে আমরা প্রাইজ দেবো 1 নম্বর 2 নম্বর।
আচ্ছা,
উপরন্তু যদি মানে ও জন সীমাই লাগবে, লোকে বলে যে আমার এলাকা এলাকা যথা ভাগাবো, হ্যাঁ মাথা নিয়ে ভাগা লাগবে প্রাইজ।
মানে মাথা দিলে ভাগা লেগে। আচ্ছা, তো আপনাদের কাড়া মনে করো অনেক জায়গায় হয়, মানে যদি বাইরে কাড়াটা একবার যদি সাইডে হয়ে আমি যে ফরকিয়ে, তো আপনার মানে একবারই দেখাবেন কি আরো দ্বিতীয়বার দেখাবেন?
হ্যাঁ দ্বিতীয়বার নয়, 5-6 বার দেখাবো, যতক্ষণ না আমার বাইরের মালিক বলে আমার কাছে লাগছে না ততবার দেখাবো।
আচ্ছা, মানে গত বছর হয়েছিল না বিধান কর্মকারের সঙ্গে,
হ্যাঁ ওটা হয়েছিল, হ্যাঁ তো ওরকম হবে না, যেমন ধূপকাঠি মুখকাঠি সকলে কোনো থাকবে না,
মানে বাইরের মালিক যত কিনা নাই বলছে।
যতক্ষণ না বলি আমরা ঘোরাতে দেখবো কারা, ওটা তো পাবলিক ঠিকই বলছি, যদি গায়ের কারণে ঘোরাতে না পারে বাইরে তো ধরে নিয়ে যাচ্ছে, ওরা তো লাগাবার সকাই নিছে না, তো এইবার ওরকম কোনো হবে না, মেলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গত বছর থেকে সম্পূর্ণ তাহলে চেঞ্জ আছে সব নিয়ম কানুন।
টোটাল নিয়ম চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা
এবার ধরো আমরা মেলা মেলা দেখি কেউ খারাপ ভাষা বললে ওটা ভালো নাই লাগবে, আর খারাপ কাজ করলে তো খারাপ ভাষা বলবে কি, এবারে মেলায় ওরকম কোনো হবে না।
আচ্ছা আচ্ছা। হুম।
আর যেটা বলছে ধূপকাঠি মুখকাঠি সকলে কোনো থাকবে না, নিজে গাঁটে আছে ইয়ে গাঁটে সকলে কোনো থাকবে না। যদি কমিটির কারো মানে দেখায়নি যে নিজে গাঁটে আছে ইয়ে গাঁটে আছে, তাহলে বিল দেওয়ার আগেই ওকে প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা,
যে বলে আগে কমিটির কারো নিজে বাঁধে নিচে কোনো শস্যটা কি করবে,
তো কাড়া লাগবে তো আর শস্যাটা কি করবে? হ্যাঁ।
শস্য মস্য কোনো না থাকবে, লড়াই যেমন লড়াই হবে। আর ইটু মানে কি আগে বার করে দিলে মানে কি যেমন হোকাটা তৈরি করে এনে লাগায়,
হুম হুম।
এক মাস আগে তো 8 দিন বারো ঘুরেও তৈরি করুক।
আচ্ছা, খুব সুন্দর বক্তব্য রাখলেন বিদ্যাপতি। আচ্ছা, আপনাদের মেলায় কোনো অফার টফার আছে নাকি? এখন তো সব মেলায় অফার দিই।
না, এখন অফার টফার শুরু করি না ভাই, এখন অফার দেবো নাই, কারণ আমরা অনেক জায়গায় কাড়া লাগিয়েছি, আর জন্য আমি মোটামুটি কাড়াটা শুধু গ্রামে একইবার খেলেছি, কিন্তু কোনো জায়গায় অফার নাই পাই।
আচ্ছা। হুম। আচ্ছা
এবছর শীতপুরে হয়েছিল 2000, তো কারা আমি ভাই কারা অফারের জন্য রাখি নাই, কারা নিজের জন্য রেখেছি।
আচ্ছা। হ্যাঁ।
কারা ভাগালে প্রাইজ নেবো, না ভাগাতে গেলে নাই, সে সম্মানে দিয়েছিল ওরা 2000। তো আমাদেরও সামথিং থাকবে কি, ওটা ইউটিউবে প্রকাশ করছি নি, মানে প্রাইজ দেবোই, ওই যে আসবে বললে বাকি গাড়ি ভাড়া দিতে না হবে, কিন্তু ওটা অফার হিসাবে নাই, ওটা সান্ত্বনা হিসাবে থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনাদের ওই জোড়া কনফার্মের দিনটা কবে হয়েছে?
জোড়া কনফার্মটা আপনার ইয়ার দিনে, এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে
আচ্ছা আচ্ছা, সেদিন ফাইনাল আপডেট বার করবেন।
একদম ডিটেলস আপডেট বেরিয়ে যাবে ইউটিউবের মাধ্যমে কমেন্ট দেখিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনারা সমস্ত বিবরণ জানলেন। এখানে 5টা কাড়া লড়াইয়ের ডাক দিলেন, খুব সুন্দর বক্তব্য রাখলেন গৌতম দা। এরপর আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এখানকার 2 নম্বর কাড়া মালিক, অর্থাৎ সেই বনমালী মাঝি কাড়া মালিকের ছোট ছেলে বুলেট দাস। ওনার কাছ থেকে ওনার কাড়া সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি জানবো। নমস্কার আপনাকে, পুরো নাম ঠিকানা বলুন আপনার।
নমস্কার, আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুড়াড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কাড়ার প্রস্তুতি কিরকম এখন?
ঠিকই আছে এখন কারার প্রস্তুতি,
আচ্ছা আচ্ছা, মানে লড়াই দেখাবো না?
লড়াই দেখাবো।
তারপর গাঁয়ের আছে, গাঁয়ে তো লড়াই দেখাবো কি? তো দর্শকদের একটু কথা বলুন।
দর্শক কি বলবো, দর্শক কমেন্ট হিসাবে যাকে বলবো তাকে আমি জোর দেবো।
আচ্ছা, যে বেশি কমেন্ট করবে গত বছরের মতন হবে না?
হ্যাঁ, যে বেশি কমেন্ট পাবে। আর না, গত বছর হয়নি। গত বছর বলতে পারে লোকে কি নিতাই মতো কি কম লড়াই ছিল, ছবার জয়ী কাড়া ছিল, তার মধ্যে ওকে দিয়েছিল, তখন বলছে পিল্লি কাড়া বড়।
হ্যাঁ, সেই সমস্ত দর্শকদের কিছু বার্তা নিয়ে বসে রয়েছে। অনেক কিছু আপনাদের মেলা পরিবর্তন হয়েছে, কেউ গাড়াগাড়ি কিছু থাকবে না।
দর্শককে বল না, অনেক বলছি না, কোনো নাই। দর্শককে বলছি দেখো, অনেক অনেক কমেন্ট করুক, যে যাকে বলবে যে এই কারণে লাগনি বটে এক দুই, তাকে আমি জোর দেবো।
আচ্ছা,
হ্যালো, আর কমেন্টে PR Purulia বা পুরুলিয়াবাসী ইউটিউব চ্যানেলে যেমন কমেন্ট থাকে যে
আছে।
এই চ্যানেলে যে আমি একে একে ইয়া করবো, PR Purulia বা পুরুলিয়াবাসী, এই দুটো চ্যানেলে যেমন থাকে কমেন্ট নিয়ে বস। সব চ্যানেলে তো দেখা সম্ভাবনা নাই, বেশি চ্যানেল দেখলে কোনটা কি দেখবে, এই দুটো চ্যানেলে যেমন থাকে কমেন্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। কোন মালিকের সঙ্গে কারো লড়াই দেখলে আপনাদের মানে কি বলবো, লড়াইটা একটু জমজমাট হবে, অবশ্যই সেই মালিকের নাম আপনারা কমেন্ট করুন এবং আমরা অবশ্যই সেই কমেন্টগুলোর উপরে আমরা একটা ভোটের পোলিং করবো, সেখানে আপনারা ভোট দিয়ে সেই মালিককে জয়ী করবেন। তো ওনাকে কনফার্ম করুন কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের কাড়া লড়াইয়ের আপডেট। তো এনাদের কমিটির যে কাড়াগুলো রয়েছে অবশ্যই আমি পরবর্তী ভিডিও তুলে ধরবো, কারণ এই ভিডিওটা অনেক দীর্ঘায়িত হতে চলেছে।
আর কমিটি কাড়া বলতে ওই 1 নম্বরে গৌতম কুমার কাড়া আপনারা সকলে হয়তো দেখেছেন, আর 2 নম্বর আপনারটা, 3 নম্বর কোনটা মালিকের নাম?
হেলকু কুমার।
হেলকু কুমার। কাড়াগুলো অবশ্যই সব পরিচিত, তবে একবার আমি একটা ভিডিও আপনাদের জন্য বানাবোই। তো যাই হোক, ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়া রসিক কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি ভিডিও, পরবর্তী সময়ে আবার একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে।